अच्छा टेस्ट है, बहुत अच्छा। बीबी का माथा गरम हो गया, बीबी का माथा गरम हो गया।
খিদে পেয়েছে, চলো খা। এই যে ট্রেন, একটু আগে সাড়ে পাঁচটার দিকে আমরা দিল্লি পৌঁছালাম, এই ট্রেন দাঁড়িয়ে আছে। আর এখন যাচ্ছি হোটেলে। এই যে লাগেজগুলো স্টেশনে থাকবে, একজন পাহারা দেবে। এগুলো সব এখানে বাঁধা রাখা হলো, আর এই টুটুলদা পাহারা দিচ্ছে। আমরা সাড়ে তিনটের সময় চলে আসবো, তিনটের সময় তখন আবার এগুলো নিয়ে। এটা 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 ওল্ড দিল্লি তো না নিউ দিল্লি? এটা নিউ দিল্লি, এটা নিউ দিল্লি। এখন আমাদের পরের ট্রেনটা হচ্ছে ওল্ড দিল্লি থেকে রাজধানী। চল কি ওইদিকে তাকা, ওইদিকে চলে আসবে। কেমন লাগছে
মারাত্মক।
এখানে গরমটা এখনো বুঝতে পারছি না।
এখনো গরমটা সেরকম সেই মতন পড়েনি, সাতটা বাজেনি তো।
আমি তো নিউ দিল্লিতে হেঁটে হেঁটে চলেছি। নিউ দিল্লি স্টেশনটা বরাবরই খুব ভালো লাগে যখনই এসেছি, মানে কখনো স্টে করিনি মানে সেইভাবে, কিন্তু ওই কিছুক্ষণের জন্য পরের ট্রেনটা ধরার জন্য পেছনে আসছে ওরা। ও সাতটা মতো বাজে তো, তাই রোদের এখনো কতটা তাপ হবে বোঝা যাচ্ছে না। চলে আসলাম, অনেকটা হাঁটতে হলো না।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দাঁড়াবো, ওরা সবাই আসুক। এই যে ওখান থেকে সব ট্যাক্সি অটো ফটো সব নিতে হয়। ওটা হচ্ছে অটো স্ট্যান্ড। এই যে এরা সব আসছে। এই যে প্রিয়াঙ্কা গেস্ট হাউসে পৌঁছে গেছি। এই হচ্ছে রিসেপশন। পাঁচ নম্বর রুমে দুটো ফ্যামিলি একসাথে।
দিল্লিতে দুশো পাঁচ নাম্বার রুমে
এখানে খাবার নিয়ে এসেছে। কি আছে ওটাতে?
আলু পরোটা, তরকারি, চা। তরকারি যেন পড়ে না যায়।
আর এখানে হচ্ছে চা। তুমি খেয়েছো?
আমি খেয়েছি।
ঠিক আছে, দিয়ে দাও। এই যে বাবা তো ল্যাদ ল্যাদ করছে।
হ্যাঁ, শুধু ঝোল।
আলুর পরোটার সাথে আবার এখানে তরকারি দিয়েছে, তার সাথে একটা ডিমের অমলেট।
হ্যাঁ, আলুর তরকারি।
বাহ, এই হচ্ছে এখন টিফিন। ঘড়িতে বাজে হচ্ছে নটা সাতাশ। যাচ্ছি আমরা খেতে। এইখানে দেখো তো মার্কেট, সব সেলের জিনিসপত্র বিক্রি হচ্ছে।
তুমি তো তুমি তো আমাকে বাঁ দিকে বললে, আমি তো তাই বাঁ দিকে গেলাম।
একশো টাকায় sale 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 sale, দুশো টাকায় সেল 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 সেল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
সব দেখো এখানে পরপর।
হ্যাঁ
বাইরে কি রোদ, আমি ছাতা টানতে ভুলে গেছি।
হ্যাঁ,
তাদের জামাগুলো আমরা তো যাইনি, তবে একবার দিল্লিতে আসবো, দিল্লির সরোজিনী মার্কেট ঘুরবো, আরো অনেক কিছু ঘোরার আছে। এখানে সব স্ট্যাচু ইয়েগুলো, মূর্তিগুলো দেখো। এই নীলম গেস্ট হাউসের পাশেই একটা বাঙালি রেস্টুরেন্ট আছে, নিলাম হোটেল মিগলানি। হ্যাঁ, তো এইখানে হচ্ছে, আগের বারও আমরা খেয়েছিলাম, আগের বারও এখান থেকে আমরা খেয়েছিলাম।
নিলাম গেস্ট হাউসের পাশে এসেছি। নিলাম গেস্ট হাউস, ওর পাশে যেটা নিলাম ধাবা আছে ওইটাই কি?
পাশে ধাবা না, নিলাম হোটেল।
ওইটাই। আচ্ছা, গিয়ে তোমার নাম বললেই হবে।
ঠিক আছে। কতক্ষণ বসে আছো?
প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট বসে আছি, তারপর দিল্লির এই হোটেলে এসে খাচ্ছি, মানে খাওয়া শুরু করব।
নিলাম হোটেল।
হোটেল নিলাম, রাইস দিয়েছে, ডাল, এটা কিছু একটা ফুলকপির তরকারি, মাছ, মাছের পিসটা দেখি, মাছের সাইজটা বড় আছে, আর হচ্ছে পেঁয়াজ দিয়েছে।
মাছ, মাছের সাইজটা বিশাল বড়। আর তোমার জন্য পেঁয়াজ দিয়েছে, আর আচারও দিয়েছে।
আচারটা আমি খাই না, তোমরা কে কে আচার খাও সেটাও কমেন্ট করো। আমার এখানকার আচারগুলো খুব বিচ্ছিরি টাইপের খেতে লাগে।
তো এই যে হচ্ছে থালি, এবার খাই, কিন্তু আমার মাথাটা গরম হয়ে গেছে, পনেরো কুড়ি মিনিট বসিয়ে রেখেছি, খিদে পেয়েছে।
বিবি কা মাথা গরম হো গয়া, বিবি কা মাথা গরম হো গয়া।
চলো খাওয়া স্টার্ট করি। আমার খাওয়া কমপ্লিট। দেখো খাওয়া দেখে বুঝতেই পারছো রান্না কেমন হয়েছে। রান্না কেমন হয়েছে?
লো ক্লাস।
একদম লো। এই হোটেলটাতে আমরা আগেও খেয়েছি, এত লো হয়ে গেছে ভাবা যাচ্ছে না। এই যে লস্যি খাবো, লস্যি
একটা গোলাপ জামুন খাও, আমি তো খাচ্ছি, তুমি একটা খাও।
না তুমি খাবে? চলো চলো।
ঠান্ডা হোগা लीजिए। ये भाड़ में भाड़ में पैंतालीस पैंतालीस कहाँ पे
ওই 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 গ্লাসটা না, ওই যে ওই যে
ये ग्लास में कितना?
ওটাই নাও।
এই ভাঁড়ে খাও, ভাঁড়ে আরো বেশি করে খাও।
কি খেতে এসছো?
এখন গোলাপ জামুন আর লস্যি, এই দুটো জিনিস খেতে এসছি। লস্যি যেটা ভাঁড়েরটা সেটাই খাচ্ছি আমরা দুজন।
লাস্সি আবার কি? লস্যি বলো, লস্যি, বাঙালি আমরা।
লস্যি মানে এখানে এসে হিন্দি টান চলে এসছে।
ওই যে চলে এসছে গোলাপ জামুন। এই কত করে নিল গোলাপ জামুন?
পনেরো টাকা
তুল তুলে আছে, খেয়ে দেখো। মা মনসাকে টপকাতে,
মোটামুটি সফটই আছে,
মা মনসাকে টপকাতে পেরেছে দিল্লি নাকি? দেখো, খেয়ে দেখো, খেয়ে বলো।
দেখি সফট আছে, আপাতত বুঝতে পারছি, রস ঝরে ঝরে পড়ছে।
রস ঝরে ঝরে।
গরম আছে বলে ভালো লাগছে।
কেমন টেস্ট?
মা মনসাকে টক্কর দিতে পারেনি, কিন্তু গরম আছে বলে ভালো লাগছে খেতে, খেতে ভালো লাগছে।
এতই সহজ নাকি মা মনসাকে টক্কর টক্কর দেওয়া টক্কর দেওয়া কি বলছি আমি, লস্যি বলবো বাঙালি। এটা কত নিল?
এটা চল্লিশ
আচ্ছা, আমার গ্লাসটা নিয়েছে চল্লিশ, আর তোমারটা?
পঁয়তাল্লিশ।
আচ্ছা, এটা অনেকটা বড়, তো আমি চল্লিশের গ্লাসটাই নিলাম। পঁয়তাল্লিশটা মানে পাঁচ টাকা বেশি হলো, অনেকটাই বড়। এবার খেয়ে দেখবো কেমন লাগে।
আচ্ছা টেস্ট হ্যাঁ, বহুত আচ্ছা, খেতে ভালো। টক দইয়ের উপরে পড়েছে, এটা ছাঁচটা এত সুন্দর লাগছে।
আচ্ছা দেখো কত দই জমছে মাটির সরাতে করে, বড় উনুন, ফ্রিজ, ডিপ ফ্রিজে সব দই জমা। তো এই যে বেরোচ্ছি এবার দুজনে, এবার আবার যাব নিউ দিল্লিতে, লাগেজ নেবো ওখান থেকে, তারপরে যাবো ওল্ড দিল্লিতে। যা রোদ বাইরে, ছাতা নিয়ে নিয়েছি। সবাই বেরিয়ে গেছে, আমরাও বেরোচ্ছি এবার। এই প্ল্যাটফর্ম নাম্বার ফোরটিনে ছিল, থার্টিনে নিয়ে আসলাম সব কুলি দিয়ে। আর এই যে দিয়ে দিয়েছে হচ্ছে শিয়ালদা নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস, আমাদের বি টুয়েলভে পড়েছে ওয়ান অ্যান্ড টু। চলো যাই এবার, আমি ওপরে উঠে যাচ্ছি। ট্রেনে উঠে গেছি, ও এখন এই লকটা করে দিচ্ছে। আর আমাদের সিট নাম্বার হচ্ছে ওয়ান অ্যান্ড টু, বি টুয়েলভে পড়েছে। উঠে পড়েছি ট্রেনে। ঘড়ির কাঁটা এখন কটা?
ঘড়ির কাঁটা চারটে চোদ্দ,
চারটে চোদ্দো। আর আমাদের ট্রেন ছাড়বে হচ্ছে চারটে চব্বিশে আর পঁচিশে, নিউ দিল্লি শিয়ালদা রাজধানী।
চারটে পঁচিশ।
আর ওখানে পৌঁছাবে শিয়ালদাতে দশটা দশের টাইম। তো প্রথমেই হচ্ছে এই একটা হিন্দুস্তানের পেপার দিয়ে দিয়েছে, ঠিক আছে, আর কোনো জল দেয়নি। আর দিল্লিতে প্রচণ্ড গরম, লু বইছে।
যাব হিন্দি পড়তে পারি না, তাও হিন্দি পেপার,
ইংলিশ পেপার দেওয়া উচিত ছিল, সবাই তো আর হিন্দি মাতৃভাষা হবে না।
ইংলিশ। হ্যাঁ,
তো যাই হোক, তো যেটা বলছিলাম, লাদাখে যাচ্ছে, মানে সীতু কাকু আমাদের এখান থেকে তুলে দিল। তারপরে সীতু কাকু আবার এখানকার মানে আরেকটা ট্যুর নিয়ে যাবে হচ্ছে লাদাখ, বিয়াল্লিশ জনের টিম। তার মধ্যে অনেকের সাথে আজকে দেখা হলো, মানে যারা
আর দেখি ওকে সবাই খুব ভালো বললো আর সবাই খুব খুশি। আমাদেরকেও জিজ্ঞেস করলো যে আমরা কেন যাচ্ছি না লাদাখে।
অনেকদিন পর দেখা হলো, তো
কিছু করার নেই, গরমের ছুটি যেরকম ভাবে সেসব আমাদের আমাদের করতেই হবে।
ওর স্কুলের জন্য আমাদের লাদাখটা যাওয়া হলো না। কাশ্মীর তবে পরে নিশ্চয়ই হবে। তবে এবার অনেককে একসাথে দেখলাম যাদেরকে পরিচিত, মানে ভালো হতো যদি যেতে পারতাম। অনেক একটা কাকু তো বললোই যে পরে এবার কোন ট্যুর করবে বলো, তোমাদের সাথে যাবো। তো এটাই হচ্ছে পাওনা। তো চলো অনেকটা ব্যথা কমেছে। বৈষ্ণবদেবীতে গিয়ে আমাদের অবস্থা টাইট হয়ে গেছিলো।
আমার পায়ে কিন্তু এখনো খুব বেশি ব্যথা নেই, শুধু বাঁ পায়ের তলায় হালকা একটু ব্যথা আছে, এছাড়া কোথাও কোনো ব্যথা নেই। তবে বৈষ্ণব দেবী আমরা যে হেঁটে উঠতে পেরেছি এটা কি যথেষ্ট নয়? তোমরা সব জানিও, সব কমেন্টে জানিও।
তো আজকে রাজধানীতে তোমার চারটে পঁচিশে ছেড়ে দেবে মোটামুটি। আর ওদেরও ট্রেন হচ্ছে আটটা কততে, ওরাও রাজধানীতে বেরোবে, জম্মু দিয়ে স্টার্ট হবে ওটা। ওদের জার্নিটাও খুব ভালো হয়, হ্যাপি জার্নি সবাইকে বলছি। আর আমরাও এখান থেকে আমাদের মানে লাস্ট ব্লগটা এটাই হবে যে আমরা
আর দশ মিনিট বাকি আছে ট্রেন ছাড়তে।
তোমাদের সাথে সেই দিনকে শেয়ার করলাম যেই ট্রেনে উঠছি কাশ্মীর যাবো। দেখো দেখতে দেখতে চোদ্দ দিন কেটে গেল। তো চলো টাটা, পরে আবার কথা হচ্ছে।
তার সঙ্গে সঙ্গে জল চলে এসছে, দুটো জল, দুজনে আছি, এই দুটো জল।
হুম, ছেড়ে দিল আমাদের ট্রেন একদম রাইট টাইম সাড়ে চারটে, চারটে চুয়ান্ন। আর এই যে স্ন্যাক্স চলে এসছে, কি কি আছে বলছি পরে।
রাজধানীতে এসে রাজধানীর মতন স্ন্যাক্স দিয়েছে।
কি কি দিয়েছে?
স্ন্যাক্সে কি কি আছে দেখো, ফার্স্ট
চিড়ে ভাজা,
জুম করে দেখে নেবে,
চিড়ে ভাজা আছে, শনপাপড়ি, শনপাপড়ি আছে।
দেখেছো কি কি
আচ্ছা চায়ের জন্য দিয়েছে। এটা কি দিয়েছে?
দেখো।
আচ্ছা টমেটো কেচাপ ওই স্যান্ডউইচের জন্য।
স্যান্ডউইচ দিয়েছে কি করে জানলে?
ওই তো দেখেই তো বোঝা যাচ্ছে, এটা দেখি এর মধ্যে মনে হচ্ছে একটা স্ন্যাক্স, কচুরি, কচুরি হ্যাঁ গরম।
বিস্কুট টাইপের কিছু একটা কচুরি, হ্যাঁ
আর এটা হচ্ছে স্যান্ডউইচ। এই যে
দেখতে পাচ্ছ
গরমই দিয়েছিল খাবারটা, এনার জন্য আমার দেরি হয়েছে এমনি।
ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ
চা আর কচুরি খাচ্ছি, অনেক বলাতে তারপরে সে চাটা দিয়ে গেল। এই যে দুধ চা আর চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবে কচুরি।
আর তিনটে বাঁদরকে দেখ,
আমাদের সাড়ে সাতটায় খাবার দিয়ে দিয়েছে রাজধানীতে, এখন আটটা বাইশ বাজে। তো এখন এবার খাওয়া স্টার্ট করতে হবে। ট্রেনে সবাই মোটামুটি খাওয়া শুরু করে দিয়েছে, আমরা সবসময় লেটে চলি। কি করবো, আটটার সময় খেতে ভালো লাগে কারো? বাড়িতে খাই এগারোটা সাড়ে এগারোটা, খুব জোর সাড়ে দশটা। এখন আটটার সময় নিয়ে বসেছি, আটটা না এখন বাজে আটটা পনেরো প্লাস, তো তখন খাবার নিয়ে বসেছি।
দেখো কি কি দিয়েছে।
এবার দেখি যে কি কি দিয়েছে। ফার্স্ট
রাইস,
এই যে একটা রাইস দিয়েছে,
এটা কি রাইস গো?
কি রাইস? রাইস দিয়েছে, একটু উপরে জিরা ছড়িয়ে দিয়েছে
তাই জিরা রাইস হয়ে গেছে।
ওরা। হ্যাঁ ডাল উপরে লেখাই আছে,
তেল তেলে ডাল,
ডাল, রাইস আছে, ডাল আছে।
কালকের থেকে ভালো দিয়েছে,
তিনটে।
তিনটে দিয়েছে, কিন্তু কালকের থেকে জুসটাও ভালো লাগছে দেখতে, আর সাইজগুলো একটু বড়। কালকেটা তো তোমরা আগের ব্লগে দেখেছো, কিরকম লাগছে না লাগছে সেটাও জানি।
এটা কি এক্সট্রা রাইস?
পুরোই সবজি,
সবজি, আর এখানে দই দিয়েছে,
আর এখানে সম্ভবত রুটি না পরোটা দিয়েছে এখন সেটাই দেখা। কালকে পরোটা দিয়েছিল।
আচারও দিয়েছে।
আর এই জিনিসটা দেয়, আমরা এটা নিয়ে এই ব্যাগে রেখে দিলাম।
দাও,
আচার খাওয়ার লোক আমরা নই।
সেরকম টেস্টি আচার হতে হবে তবে খাবো।
ও রুটি, হ্যাঁ আমাদের এই এক দুই রুটির সাইজটা খুবই ছোট, কিন্তু একটু মোটা আছে।
রুটির সাইজটা একটু দেখাতে চাই। ঠিক আছে,
আর এই যে দই দেখি, এই যে জিরা রাইসের সঙ্গে একটু ডাল, ডালটা একটু খেয়ে দেখি, কালকের থেকে ভালো।
খাও।
হুম, চলে যাবে। ভাজির সঙ্গে ডাল খাচ্ছি,
ঠিকঠাক।
ওকে।
চিকেন
গ্রেভিটা একটু তেল ভর্তি লাগছে,
দেখে তো ভালোই লাগছে।
ভালো তো লাগছে, এবার খেয়ে দেখি একটু।
আস্তে,
টেস্টফুল চিকেন, ভালো হয়েছে।
ঠিক আছে,
একটু রুটির সঙ্গে খেয়ে দেখি,
শুধু চিকেনটা খাও তাহলেই হবে।
রুটির সঙ্গে একটু এই গ্রেভি নিয়ে নিলাম, এই মুখে পুরলাম, গলে যাবে। পর আইসক্রিমটা দিয়ে গেল, দেখা যাক ভ্যানিলা হলো দেখি,
ঠান্ডা আছে বেশ ভালো।
ঠান্ডা আছে ভালো। কানপুর চলে এসেছি, এই হচ্ছে কানপুর। এখানে পাঁচ মিনিট দাঁড়াবে। এই যে বি টুয়েলভ। রাজধানীতে সকালবেলা চা দিয়েছে, আর এই ব্রেকফাস্ট দিয়েছে। আমরা চাটা আমরা নিজেরা তৈরি করলাম।
ব্রেকফাস্টটা খুলে দেখি কি কি দিয়েছে।
ব্রেকফাস্ট
আচ্ছা, ব্রেড দিয়েছে,
দুটো ব্রেড, তার সঙ্গে এখানে এই বাটার,
বাটার দিয়েছে, বাটারটা লাগাতে হবে।
হুম
ঠিক আছে। আর এটা কি দিয়েছে? এটা
ওটা সম্ভবত ডিমের অমলেট।
ডিমের অমলেট দিয়েছে, ডিমের অমলেট আর একটা ম্যাঙ্গো, হুম, আর একটা ম্যাঙ্গো গোল্ডের ইয়ে ড্রিঙ্ক।
এই হচ্ছে ডিমের অমলেট, এর সঙ্গে সসও আছে। আর
দমদম জংশন ক্রস করছে। আর এই ডিমকে লাস্ট বারের মতো এখন দেখে নাও। ওর নাম ডিম না, পুষু। পুষু গেছে দশটা বারো, দু মিনিট লেট আছে, দু মিনিট লেট।
হুম
বারো নম্বরে দিচ্ছে মনে হয়, ওখানে তো লেখা রয়েছে। ও উচিত থেকে জোরে হয়ে যাবে। বাড়ি ফিরতে হবে তাই তো, লাগেজ বেরিয়ে গেছে। চলো ওদিকে আবার এরা কুলিগুলো ওয়েট করছে, চলো একে একে নামি। সোনারপুর লোকাল ঢোকাচ্ছে, আর আমরা একদম ফার্স্টের দিকে যাব যাতে নেমে হাঁটতে না হয় বেশি, তো ফাঁকাই থাকবে একদম। কিন্তু এখন দেখো কিরকম ভিড়, যারা শিয়ালদা আসছে। করে নিয়েছি, একদম বাড়ি পর্যন্ত চলে যাবো। চোখ মুখের অবস্থা খুব খারাপ, একদম বাড়ি অবধি যেতে হবে। কলকাতায় যা গরম, বাপরে বাপ, পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, প্রচন্ড গরম কলকাতাতে।
কাছেই চলে এসেছি একদম, সাড়ে এগারোটা ব্যাস। ওই সুদীপের গাড়ি দেখা যায়, স্কুটি।